প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে এই মুহূর্তে যে খবরটি আসতে চলেছে তাতে আরও একবার তোলপাড় হতে চলেছে বাংলা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কার্যত তোলপাড় হয়েছিল গোটা বাংলা। এই মামলায় নাম জড়িয়েছে রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীদের। অনেক নেতামন্ত্রী ইতিমধ্যে জামিনও পেয়ে গিয়েছেন। বিগত প্রায় 3 বছর ধরে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্ত করছে সিবিআই। এই তদন্তকারী টিমের মাথায় এসপি পদে রয়েছেন কল্যাণ ভট্টাচার্য। গত বছরের 28শে মে সিবিআইয়ের এসপি ধরমবীর সিংয়ের জায়গায় তাকে বসানো হয়েছে। জানা যাচ্ছে এই কল্যাণ ভট্টাচার্য আগামী বছরের অক্টোবর মাসেই অবসর নিতে চলেছেন। তার আগে এই তদন্তকারী টিমের এসপি পদ থেকে কল্যাণ ভট্টাচার্যকে সরিয়ে দেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টেরই দ্বারস্থ হয়েছে সিবিআইয়ের একটা টিম। যদিও এদিন সিবিআইয়ের আবেদন শুনে জাস্টিস সিনহা বললেন, এখনও পর্যন্ত যা খবর তাতে এই মামলা সুপ্রিম কোর্টের হাতেই রয়েছে। তাই তদন্তকারী আধিকারিককে সরানোর ব্যাপারে যদি কোনো আবেদন করতে হয় তাহলে আপনাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে। আমার আপাতত হাত পা সব বাঁধা রয়েছে, এমনটাই জাস্টিস অমৃতা সিনহার মতামত। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের আরও একবার সক্রিয় হতে চাইছে সিবিআই। ইতিমধ্যেই সিবিআইয়ের উপরে আস্থা হারিয়েছে বাংলার প্রায় অনেকাংশের মানুষ। কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে সরকারি কর্তা ব্যক্তিদের, নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হয়েছিল, তারা পরপর যেভাবে কার্যত জেল থেকে বেল পেয়ে বাড়ি ফিরছেন, তাতে হতাশ বাংলার মানুষ। যদিও ভারতীয় সংবিধানে বা ভারতীয় সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বিচারাধীন ব্যক্তি বেল পেতে পারেন, কিন্তু এখনও পর্যন্ত একাধিক মামলায় চার্জশিট প্রদান করে উঠতে পারেনি সিবিআই, জানিয়ে কার্যত বাংলার মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে। সেই সঙ্গে বিচারপতিরাও সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট। আর এবার কল্যাণ ভট্টাচার্য এসপি পদমর্যাদার সিবিআই আধিকারিককে সরানো মামলায় জাস্টিস অমৃতা সিনহা সরাসরি হাত তুলে দিলেন এবং সুপ্রিম কোর্টের দিকেই সিবিআইয়ের এই টিমকে যাওয়ার নির্দেশ দিলেন।